পবিত্র কাবাঘরে যাওয়ার সৌভাগ্য সবার হয় না, তবে আল্লাহ যাকে তার অতিথি হিসেবে কবুল করবেন, সব ধরনের বাধা বিপত্তি ও প্রতিবন্ধকতা পেরিয়ে আল্লাহ তাকে তার পবিত্র ঘরে নিয়ে যাবেনই। সম্প্রতি তেমনই এক অলৌকিক ঘটনা ঘটেছে লিবিয়ান এক হজযাত্রীর ক্ষেত্রে, যার নাম আমের আল মাহদি মনসুর আল গাদ্দাফি। বিশ্বাস, অটল সংকল্প এবং অনেকের চোখে সৃষ্টিকর্তার কুদরতের এক জীবন্ত উদাহরণ হয়ে উঠেছে তার এবারের হজযাত্রা। হজযাত্রী আমেরের ভ্রমণ শুরুতেই চরম বাধার মুখে পড়ে। বিমানবন্দরে ইমিগ্রেশনে তাকে আটকানো হয়, কারণ তার পদবি ছিল আল গাদ্দাফি, যা প্রয়াত লিবীয় শাসক মুয়াম্মার গাদ্দাফির সঙ্গে সম্পর্কিত। নিরাপত্তাজনিত কারণে অনেক আকুতি মিনতি করলেও ফ্লাইট ক্যাপ্টেন তাকে বাদ দিয়েই বিমান ছাড়ার সিদ্ধান্ত নেন। কিন্তু এরপর যা ঘটেছে তা অনেকের মতে সৃষ্টিকর্তার ইচ্ছারই প্রতিফলন। বিমান ছেড়ে গেলেও এসব কথায় আমেরের মনোবলে বিন্দু পরিমাণও ছেদ পড়েনি, বরং তিনি দৃঢ়তার সঙ্গে বলেছেন, হজে না যাওয়া পর্যন্ত আমি এখান থেকে সরব না। কিছুক্ষণ পর অকল্পনীয়ভাবে চলে যাওয়া ফ্লাইটটিতে কারিগরি ত্রুটি দেখা দেয় এবং তা বিমানবন্দরে ফিরে আসতে বাধ্য হয়। মেরামতের পর ফ্লাইটটি আকাশে উড়াল দেয়, কিন্তু দ্বিতীয়বারও সমস্যার মুখোমুখি হয় এবং আবারও বিমানবন্দরে ফিরতে বাধ্য হয়। যাত্রী ও ক্রুরা জানায়, দ্বিতীয়বার জরুরি অবতরণের সময় প্লেনের ক্যাপ্টেন ঘোষণা দেন, আমি শপথ করছি, এই প্লেনে আমেরকে না নিয়ে আমি উড়ব না। পরে কর্তৃপক্ষ দ্রুত আমেরকে ফ্লাইটে ওঠার অনুমতি দেয়। এরপর ফ্লাইটটি তৃতীয়বারে আমেরকে নিয়ে নিরাপদে চলে যায়। আমেরের এই হজযাত্রার ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুতগতিতে ছড়িয়ে পড়ে। অনেক মুসলিমের কাছে এটি বিশ্বাস ও ধৈর্যের এক অনন্য উদাহরণ হয়ে উঠেছে। পরে আমের এক সংবাদ মাধ্যমকে বলেন, আমি বিশ্বাস করি হজ আমার জন্য লেখা থাকলে কোনো শক্তি আমাকে আটকাতে পারবে না।